তিন দিনের সফরে সোমবার মালয়েশিয়া যাচ্ছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূস। দেশটির প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমের নিমন্ত্রণে এই দ্বিপক্ষীয় সফরে যাচ্ছেন তিনি। মঙ্গলবার দুই দেশের সরকার প্রধান পর্যায়ে হবে দ্বিপক্ষীয় বৈঠক। বৈঠকে গুরুত্ব পাবে দেশটির শ্রমবাজারে বাংলাদেশিদের সমস্যাগুলো দূর করা এবং আরও শ্রমিক নেওয়ার মতো বিষয়গুলো। এছাড়া আঞ্চলিক ও আন্তর্জাতিক ভূ রাজনীতি নিয়েও হবে আলোচনা। পরে পাঁচটি সমঝোতা স্মারক সই ও তিনটি নোট বিনিময় হতে পারে। এছাড়া ব্যবসায়িক সেমিনার, বাংলাদেশিদের সঙ্গে মত বিনিময় অনুষ্ঠানে যোগ দেবেন ডক্টর ইউনূস। বুধবার দেশটির ইউনিভার্সিটি কেবাংসান এর বিশেষ সমাবর্তনে যোগ দেবেন তিনি। সেখানে প্রধান উপদেষ্টাকে সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি দেওয়া হবে। বুধবার সন্ধ্যায় মালয়েশিয়া সফর শেষে দেশে ফেরার কথা রয়েছে প্রধান উপদেষ্টার।